ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে প্রদেশ bjp কার্যালয়ে অনুষ্ঠিত হল গুরুত্বপূর্ণ বৈঠক। পঞ্চায়েত নির্বাচনকে প্রার্থী চয়নের সহ পঞ্চায়েত নির্বাচনের প্রচার কৌশল নিয়ে এদিন আলোচনা হয় এই বৈঠকে। প্রার্থী চয়নের ক্ষেত্রে মহিলা সংরক্ষণ পদাধিকারীদের বিষয়টি ও প্রাধান্য পেয়েছে। আপাতত দৃষ্টিতে ঠিক করেছে প্রার্থী তালিকায় তেত্রিশ শতাংশ সংরক্ষণের নীতি বজায় রাখা হবে। এদিনের এই গুরুত্বপূর্ণ বৈঠকের আলোচনায় অংশগ্রহণ করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রদেশ bjp সভাপতি রাজীব ভট্টাচার্য, পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব সহ দলের অন্যান্য শীর্ষ নেতৃত্বরা। বৈঠকে bjp নেতৃত্বরা পঞ্চায়েত এলাকায় bjp কর্মীদের লোকসভা নির্বাচনের প্রচারের কায়দাতেই প্রার্থীদের হয়ে প্রচারে জনসংযোগ করার বিষয়টিতে জোর দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে। তাছাড়া আসন্ন পঞ্চায়েত নির্বাচনে bjp র নির্বাচনী প্রকৌশল এই দিনের বৈঠকে চুলছেড়া বিশ্লেষণ হয়েছে বলেও খবর। জানা গেছে, পঞ্চায়েত নির্বাচনে bjp র লক্ষ্য প্রতিটি বুথে জয়লাভ করা। এই ব্যাপারে দলের শীর্ষ নেতৃত্বরা তাদের মতামত দিয়েছেন। সেই মতামতকে বিশ্লেষণ করে পঞ্চায়েত নির্বাচনের রণকৌশল নির্ধারণ করা হবে। এখনও যারা বিরোধী দলের হয়ে তাদেরকে আগামী দিনে bjp দলের পতাকা তলে নিয়ে আসার চেষ্টা করা হবে। একই সাথে bjp র সাংগঠনিক শক্তি আরও বৃদ্ধি করার উপর জোর দেওয়া হয়েছে। পাশাপাশি আসন্ন পঞ্চায়েত নির্বাচন প্রসঙ্গে দুই শরিক দল মথা ও আইপিএফটি বর্তমান অবস্থান নিয়েও এই বৈঠকে আলোচনা হয়।